স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান চ্যালেঞ্জ কি, জানালেন উপদেষ্টা। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করাই এখন মূল চ্যালেঞ্জ বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সোমবার সচিবালয়ের নিজ দপ্তরের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমাদের প্রধান চ্যালেঞ্জ হল আইন শৃঙ্খলা। যত দ্রুত সম্ভব আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা যায়। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইসের সঙ্গে বৈঠক করেন। বৈঠক প্রসঙ্গে উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, এই পরিস্থিতি মোকাবেলায় তারা আমাদের কী ধরনের সাহায্য সহযোগিতা করতে পারেন সে বিষয়ে মূলত আলোচনা হয়েছে। আমরা কোন কোন খাতে সহযোগিতা চাচ্ছি সেটাও আলোচনায় উঠে এসেছে। রোহিঙ্গা সমস্যা নিয়েও আলাপ হয়েছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রোহিঙ্গাদের ক্ষেত্রে তারা সহযোগিতা করছে, আমরা আরও সহযোগিতা চেয়েছি। ১২ লাখ রোহিঙ্গা, প্রতিদিনই তাদের বাচ্চা বাড়ছে, খরচ বাড়ছে, আমাদের পক্ষে কতদিনে খরচ বহন করা সম্ভব? উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী আরও বলেন, জাতিসংঘ থেকে যে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন আসার কথা সেটা তারা পাঠাবে, সেক্ষেত্রে তারা আমাদের কোনো ধরনের সহযোগিতা করবে, আমরা কোন ধরনের সহযোগিতা চাই এসব নিয়ে আলোচনা হয়েছে। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন আগামী সপ্তাহে বাংলাদেশে আসতে পারে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।